সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে। বন্ধুগণ, এই পর্বে আপনাদের সাথে কি নিয়ে আলোচনা করব সেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে Neoxel vet powder নিয়ে। বন্ধুগণ, Neoxel vet powder neomycin sulphate গ্রুপের একটি পাউডার। আপনার প্রাণীর দেহে এই পাউডারটি কি কি উপকার করবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। তো বন্ধুগণ, বরাবর ন্যায় আপনাদেরকে একটি রিকোয়েস্ট করি যে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো বন্ধুগণ, কথা বলছিলাম Neoxel vet powder নিয়ে। Neoxel vet পাউডারটি Sk+f কোম্পানির একটি অ্যান্টিবায়োটিক পাউডার। এই অ্যান্টিবায়োটিক পাউডার আপনার প্রাণীর দেহে বিভিন্ন ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করবে। তবে এই Neoxel vet পাউডারের ভিতরে কি রয়েছে এটি জানা আমাদের অনেক জরুরি। যেমন Neoxel vet পাউডারের ভিতরে রয়েছে নিউমাইসিন সালফেট হিসাবে পঞ্চাশ percent powder. Neoxel vet powder poultry ও পোষা পাখির ইকোলাই সালমোনেলা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট অন্ত্রের সংক্রমণে ব্যবহার করতে পারবেন, যেমন সালমোনেলোসিস, কলিবেসিওলোসিস, এন্টারাইটিস, এসব রোগে এই পাউডারটি আপনি ব্যবহার করতে পারবেন। যারা কবিতর পালেন, যেমন শখ করে দু চারটে কবুতর পালেন বা মুরগি লালন পালন করেন, তাদের ক্ষেত্রে এই পাউডারটি অনেক গুরুত্বপূর্ণ একটি পাউডার। গবাদি প্রাণীর ক্ষেত্রেও এই পাউডারটি ইকোলাই ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বাছুরের সাদা উদারাময় এবং ডায়রিয়াতে এটি খুব ভালো কাজ করে। তো বন্ধুগণ, আপনারা এটি জেনে থাকবেন যে এই পাউডারটি ভিতরে এবং বাইরে উভয় ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। যেমন ভিতরের অন্ত্রের অর্থাৎ পেটের যে কোনো রোগে আপনি যেমন এটি ব্যবহার করতে পারছেন, পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশয় এ জাতীয় ক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যেমন এই পাউডারটি ব্যবহার করতে পারছেন, তেমনি আপনি বাইরেও এটি ব্যবহার করতে পারছেন যে কোনো ক্ষত শুকানোর জন্য। যে কোনো ক্ষত শুকানোর জন্য এই পাউডারটি ব্যবহার করতে পারছেন। কিভাবে ব্যবহার করবেন? এটি হচ্ছে নারকেল তেল অথবা পানির সাথে মিক্সড করে আপনি আগে মলম বানিয়ে নেবেন, তারপরে এটি ক্ষত স্থানে ব্যবহার করতে পারবেন। যেমন লাম্পি স্কিন ডিজিজ যদি হয় আপনার গবাদি প্রাণীর, তাহলে অনেক সময় আপনার প্রাণীর ক্ষত হতে পারে, সেই ক্ষতগুলো শুকাতে আমরা হিমশিম খেয়ে যাই। সেক্ষেত্রে আমাদের দারুণ সমাধান হতে পারে এই Neoxel vet পাউডারটি। Neoxel vet powder আরও অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। অ্যালার্জিজনিত কারণে যে অনেক গরুর ক্ষত হয়ে যায়, সেসব ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। পচারি হলে এই পাউডারটি আপনি আপনার প্রাণীর দেহে ব্যবহার করতে পারবেন। বন্ধুগণ, এই পাউডারগুলো সাধারণত আমরা যারা ছোটোখাটো খামারি রয়েছি, যারা গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর শখ করে লালন পালন করি, তারা আমরা নিজেরা বাড়িতে রাখতে পারি, প্রাথমিক চিকিৎসা নিজেরাই দিতে পারি। এজন্যে এই পাউডার সম্বন্ধে আমাদের জানা এবং এ বিষয়ে কিছুটা জ্ঞান রাখাটা অনেক জরুরি, না হলে আপনার খামারে চিকিৎসা খরচটা বেড়ে যায়। এই জন্য আমার চ্যানেলটাই আপনাদের এসব বিষয় নিয়ে মাঝে মধ্যে আমরা ভিডিও দিই, কারণ আপনারা যারা ছোটোখাটো খামারি রয়েছেন তারা যেন খুব সহজে আপনার প্রাণীটি সেবা করতে পারেন। অনেক সময় আপনারা বাড়িতে কুকুর এবং বিড়াল লালন পালন করেন শখ করে, সেসব ক্ষেত্রেও দেখবেন যে তাদের শরীরে যে কোনো ক্ষত হতে পারে। আপনি কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই এই পাউডারটি নারকেল তেল অথবা সরাসরি যদি দেখেন অনেক রসালো হয়ে আছে জায়গাটি, তাহলে এই পাউডারটি সরাসরি সেখানে ব্যবহার করতে পারবেন। এই পাউডার সম্বন্ধে জিস্ট যেটা কথা সেটা হচ্ছে যেটা একটি অ্যান্টিবায়োটিক পাউডার, যে কোনো ক্ষততে, যে কোনো ব্যাকটেরিয়া ঘটিত ইনফেকশানে হয় বাইরে অথবা ভিতরে, সব ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারছেন নির্দ্বিধায়, নিঃসংকোচে, ভয়ের কোনো কারণ নেই। তো বন্ধুগণ, এটি খাওয়াবেন কিভাবে? এটি আপনারা দেখবেন যে প্যাকেটের গায়ে সেভাবেই লেখা আছে, আপনারা ওটা দেখে খাওয়াতে পারেন। যেমন পোলট্রি এবং পোষা পাখিতে এক গ্রাম এক থেকে তিন লিটার খাওয়ার পানিতে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। গবাদি প্রাণীতে দশ মিলিগ্রাম এক কেজি দৈহিক ওজন হিসাবে তিন থেকে পাঁচ দিন এটা আপনি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে কুকুর এবং বিড়ালে বিশ গ্রাম এক কেজি দৈহিক ওজন হিসাবে তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতে পারেন, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ডোজগুলো মেনটেন করতে পারবেন। এটি প্রত্যাহারকাল একদিন আপনি মাংস খেতে পাবেন না, যে কোনো গরু, ছাগল, হাঁস, মুরগি যদি এটি দেন, তারপরে যদি দেখেন যে জবাই করে আপনাকে মাংস খেতে হচ্ছে, তখন দেখবেন যে একদিন আপনি এটি খেতে পারবেন না মাংসটা। আর ডিম হচ্ছে সমস্যা নেই, আপনি যেদিন আপনি ওষুধটা খাওয়াবেন সেদিনই আপনি ডিমটা খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুগণ, এটি আলো ও আর্দ্র থেকে দূরে তিরিশ সেন্টিমিটার তাপমাত্রায় অথবা এর নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর যেই প্যাকেটটা আপনি খুলবেন সেটা দ্রুত ব্যবহার করে শেষ করবেন। এটি হচ্ছে দশ গ্রামের একটি পাউডার, এটি শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহার করতে পারবেন। এটি তৈরি করেন Sk+f কোম্পানি, আর এটির দাম হচ্ছে প্রতি প্যাকেটের দাম হচ্ছে চল্লিশ টাকা। তো বন্ধুগণ, আজকে আর কথা বাড়াচ্ছি না, আমার ভিডিও দীর্ঘায়িত করছি না। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ভিডিও পেতে ভালোবাসেন, আমি এই চ্যানেলে প্রাথমিক চিকিৎসা এবং খামার টিপস দিয়ে থাকি প্রতিনিয়ত আমার অভিজ্ঞতা থেকে। তো যারা এই ধরনের ভিডিও পেতে ভালোবাসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং ভিডিওটি যদি আপনার কিঞ্চিত উপকার করে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিও। তো তখন ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।